আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bangladeshi blogger mom Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বর্তমানে আলু এত বেশি রিজনেবল পাওয়া যাচ্ছে, বেশি করে আনলে বাসায়ও পচে যাচ্ছে। তো আজকে কিন্তু আমি কিছুটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আলুকে আমি ছিলে ভালো করে হচ্ছে এভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আলু ভাজা ভাজি করার জন্য কিছু আলু এভাবে হচ্ছে কেটে নিয়েছি। আলু ভাজি করব, যেহেতু আলু খুবই অল্প দামে আমরা হচ্ছে আমাদের বাংলাদেশে কিনতে পাই, তো যার কারণে এখন চেষ্টা করছি আলুগুলাকে আসলে এভাবে রেখে দিলে তো পচে যাবে। তো একটা বুদ্ধি আসলে আমার মাথায়, আমি হচ্ছে এভাবে আলুগুলাকে কেটে লম্বা লম্বা স্লাইস করে হচ্ছে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে স্লাইসগুলো কেটে নেবেন বা পিস করে নেবেন। তো অনেকে হচ্ছে অনেক সুন্দর শেপ দিয়ে থাকেন, তো মূলত আসলে যে কোনো আপনি শেপ দিতে পারেন, এটা একান্ত আপনার ব্যাপার। একটু লম্বা সাইজ করে কাটলেই হয়ে যায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। তা আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমার টাইটেল এবং থাম্বনেল দেখে যে আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি বেশ কিছু আলু একদম সকাল থেকে বসে বসে ছিলে নিয়েছি, তারপর পরিষ্কার করে এখন কেটে আপনাদের সাথে চলে আসছি শেয়ার করার জন্য। তো আমি এরকম লম্বা লম্বা আঙ্গুলের মতো করে কেটে নিচ্ছি। তো কেটে হচ্ছে আমি সবগুলাকে একসাথে হচ্ছে ভিজিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে করে আলুর যে এক্সট্রা কষগুলো থাকে সেগুলো চলে যায়। তারপর হচ্ছে এখন সিদ্ধ করতে চলে এসেছি। তো আগে কিন্তু পানিগুলো আমি ফুটিয়ে নিয়েছি। তো পানিগুলো ফুটানোর পর তারপর হচ্ছে আমি আলুগুলো ঢেলে দিয়েছি। আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণগুলো অ্যাড করে দিচ্ছি। তো আসলে লবণটা হচ্ছে মানে পরিমাণ মতো দিয়ে দিবেন বা স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো আমি উপর থেকে লবণগুলো দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে লবণ পানির সাথে আলুগুলাকে মিক্সড করে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর অবশ্যই প্লিজ বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এখন হচ্ছে ফাইনালি আপনাদের সাথে গল্প করতে করতে আমার হচ্ছে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন কি মানে কি পরিমাণ সিদ্ধ করতে হবে আপনাদেরকে একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে হচ্ছে একটা চাপ দিলে আলুটা যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করবেন না, এইটি পারসেন্ট সিদ্ধ করলে এনাফ হয়ে যাবে। যেহেতু আলুগুলো ফ্রাই করার পরে তখনও কিন্তু আমাদের আলুগুলো রান্না হবে, যার কারণে একদম আপনারা চাইলে ফিফটি পার্সেন্টও সিদ্ধ করতে পারেন। তো আমি একটু এইটি পার্সেন্টে করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে আমি পানিগুলো ঝরাতে দিয়েছি। তো পানিগুলো ঝরিয়ে এখন হচ্ছে আমি শুকনো একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আমার সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি হচ্ছে ঢেলে দেব। ঢেলেও হচ্ছে আমি এগুলাকে ছড়িয়ে দেব একদম কাপড়ের যতটুকু পর্যন্ত জায়গা থাকে ততটুকুতে হচ্ছে আমি ভালো করে মেলে দেব। তো আপনারা চাইলে এটা সিলিং ফ্যানের নিচেও দিতে পারেন বা হচ্ছে কিচেনেও দিতে পারেন। তা আমি আপাতত হচ্ছে কিচেনে আমার চুলার পাড়ের সাথে দিয়ে দিয়েছি, যেহেতু আমার চুলার থেকে গরম তাপ বের হয়, যার কারণে হচ্ছে জানালা দিয়েও সুন্দর একটা বাতাস আসে। তো আমি বাতাস এবং গরম তাপের মধ্যে দিয়ে দিয়েছি যাতে করে ঝটপট আমার পানিগুলো ঝরে যায় আলু থেকে, আর আমি যেন আমার বাচ্চাদেরকে ঝটপট ফ্রাই করে দিতে পারি। কারণ হচ্ছে তাদের সবারই হচ্ছে কোচিং আছে, সন্ধ্যার সময়ের নাস্তা হিসেবে আমরা হচ্ছে আজকে ফ্রেন্স ফ্রাই খাবো। তো এদিক দিয়ে হচ্ছে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলের মধ্যে দেওয়ার পরে এরকম হচ্ছে ফাইনালি লাল লাল হয়ে এসেছে। তো একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে আপনারা চুলাটা একটু লো হিটে দিয়ে দেবেন, যাতে করে সুন্দর একটা কালার আসে। আর আপনারা হয়তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কীরকম একটা কালার এসে গেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো ফাইনালি হচ্ছে আমার ফ্রেন্ডস ফ্রাই রেডি। এখন হচ্ছে আমি আমার ছোট বাচ্চাকে দিয়ে দেবো, সাথে আমিও খাবো। আর আমার বড় ছেলে হচ্ছে কোচিংয়ে অলরেডি চলে গেছে, কারণ হচ্ছে আমার একটু লেট হয়ে যাচ্ছে, ওর কোচিংয়ের টাইমটা শেষ হয়ে যাচ্ছে, এই কারণে হচ্ছে সে চলে গেছে। আর আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা করে এরকম হচ্ছে সস দিয়ে এখন খাবো। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমরা বেশ কিছু হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিয়েছি। তো এখন আলু যেহেতু খুবই রিজনেবলে পাওয়া যাচ্ছে, তার কারণে একটু বেশি করে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি। আর বেশ কয়েক বছর পরে হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয়েছে। আর এদিক দিয়ে ফাইনালি হচ্ছে আমি কিছুটা ভেজে নিয়েছি, আর কিছুটা হচ্ছে ফ্রোজেনের জন্য এভাবে হচ্ছে একটা বক্সে ভরে নিয়েছি। আপনারা চাইলে অনেকে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নেয়, ওইভাবে করলে একটু বেশি ক্রিস্পি হয়। আর আমি যেভাবে সরাসরি করেছি একদম অথেন্টিকভাবে, আমারটাও অনেক অনেকটাই ক্রিস্পি হয়েছে। হয়তো বা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কিন্তু আপনারা একটু পরে বুঝতে পারবেন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা হচ্ছে ক্রিস্পি হয়েছে। এখন হচ্ছে এগুলো আমি ফ্রোজেন করে রেখেছি, যাতে করে আমার বাচ্চাদের যখন তারা খেতে চাইবে তখন তাদেরকে এভাবে ভেজে দেব। আর ফাইনালি আমি এক ঝুড়ি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। আমার বড় ছেলে কোচিং থেকে আসার টাইম হয়ে গেছে, যার কারণে আমি আগে থেকে সব কিছু রেডি করে রেখেছি, যাতে করে আমার ছেলেটা আসা মাত্রই হচ্ছে তাকে খেতে দিতে পারি। কারণ হচ্ছে খুব শখের হচ্ছে ওর ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি আপনাদের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগছে।